আনন্দে মাতে আছে সবাই, আনন্দে খেয়ে গাড়ি কার চালাইতেছে, সবাই কার চালাইতেছে। সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগতেছে। এই দেখেন,
বাবু
ও
এই যে আমি এখানে।
হ্যাঁ, এই তো হুজুর এখানে, এই যে দেখতেছেন এটা কি প্যারাডাইস। মাশাআল্লাহ, জায়গাটা অনেক দেখার মতো। হ্যাঁ, পার্কে কিছু জিনিস অংশ দেখতেছি, সবাই দেখুন, দেখুন তো এটা কি। গাছপালা দিয়ে সুন্দর করে আর্ট করা হয়েছে। আসলে আর্টটা অসাধারণ হয়েছে। এটা এইভাবে যদি আর্ট শুধু বাসার আঙ্গিনায় করা হয় তো দেখে অনেক সুন্দর লাগবে।
এ তুই খালি ক্যামেরা খালি এ খালি
করে জল, এই করে জলে চললে কিন্তু অনেক ভয়ঙ্কর, মানে নিজেকে অন্যরকম মনে হবে করে জলে।
এ ক্যামেরা খানা কাছে তুই।
হুম, আপনারা দেখতেছেন এই যে বিনোদন,
এ ভাই জলদি। এই যে বিনোদন, বড় বড় অভিনয় রে।
এইগুলা এগুলা কি গাছ বলে
এটা বলছে হলুদ ফুল।
আমার জানা নাই, তবে গাছগুলা দেখতে অসাধারণ, মানে দেখতে অসংখ্য অসম্ভব সুন্দর।
অসম্ভব না এ ভাই।
হ্যাঁ, গাছের পাতাগুলা।